কি হলো স্যার, আবার ঘুরে আসলেন যে?
তোমাকে আমি একটা কথা বলতে এসেছিলাম, আমি তো ভুলেই গেছি।
কি কথা স্যার?
শোনো, আমি কিছুদিনের জন্য লন্ডনে যাচ্ছি, আর সেটা তোমাকে আমি বলতে এলাম। শোনো, আমি যতদিন না আসবো আমার বোন এই কোম্পানির দায়িত্ব পালন করবে। তুমি আজকে ওকে বাস স্ট্যান্ড থেকে পিক আপ করে নিয়ে আসবে।
ঠিক আছে স্যার, কিন্তু আপনার বোনকে যে আমি চিনি না।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমার বোনের ছবি তোমার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে স্যার, আপনি কিছু চিন্তা করেন না, আপনার বোনকে আমি ঠিক পিক আপ করে নেব। তা কটার সময় আসবে আপনার বোন?
আজ বৈকাল চারটের সময় আসবে। আমি তাহলে এখন আসছি।
ঠিক আছে স্যার, যান।
ও হ্যাঁ, আর শোনো, আমার বোনের খুব জেদ, ও যা বলবে তুমি তাই শুনবে।
স্যার আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার বোনকে আমি ঠিক সামলে নেব।
তাহলে আমি এখন যাই, আমার অনেক লেট হয়ে গেল।
আরে ওই মেয়েটা লাগছে না যে আমাদের অফিসে গিয়েছিল আজ ইন্টারভিউ দিতে? তাই তো, কিন্তু ও কি করছে? মনে হচ্ছে তো সুসাইড করছে। কি ব্যাপার, আপনি এভাবে সুসাইড করতে যাচ্ছিলেন কেন?
সুসাইড করবো না তো আর কি করবো বলেন? আমি কত আশা করে আপনাদের কোম্পানিতে চাকরি পাবো বলে গিয়েছিলাম, কিন্তু আপনারা তো চাকরি দিলেন না।
তোমার চাকরির এত প্রয়োজন?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ঘটনা সব আমাকে খুলে বলো তো, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না।
আমার মায়ের কিডনির সমস্যা হয়েছে, তার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। আমি ভেবেছিলাম এই চাকরিটা যদি পেতাম তাহলে হয়তো আমার মায়ের অপারেশনটা করাতে পারবো।
কি বলছো, তোমার মায়ের কিডনি সমস্যা হয়েছে? তাই এই কথাটা আমাকে অফিসে বললে না কেন?
কি করে বলবো, তার আগেই তো আপনি তাড়িয়ে দিলেন।
কেন আপনাকে তাড়ালাম আপনি ঠিক ভালো করে বুঝতে পারছেন।
সে তো আমি বুঝতেই পারছি, তবে আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, আপনাকে আমি ক্ষমা করে দিচ্ছি। আর হ্যাঁ শুনেন, কালকে আমার অফিসে একবার যাবেন।
আপনার অফিসে গিয়ে কি করব আমি?
তোমাকে যেতে বলছি, তুমি যাবে তো? কালকে থেকে তুমি আমাদের কোম্পানিতে জয়েন করবে।
সত্যি বলছেন, আপনাদের কোম্পানিতে আমি জয়েন্ট করব?
হ্যাঁ সত্যি বলছি, চলো তোমাকে তোমার বাড়িতে আমি রেখে আসি।
না না, আমাকে আর আমার বাড়িতে রেখে আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো।
ঠিক আছে, তাহলে যাও।
কিরে দুখু, এত সেজিগুজি কোথায় যাচ্ছিস?
ভাবি, আজকে আমাদের বসের বোন আসছে, তাকে আমি পিক আপ করতে যাচ্ছি।
তা কিছু খেয়ে গেলি না?
না ভাবি, আর খাবো না, খেতে গেলে অনেক লেট হয়ে যাবে। আর আমাদের ম্যাডাম তো মনে হয় চারটের সময় আসবে বলেছে।
ঠিক আছে, তাহলে যা।
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুই কে? তোকে তো আমি চিনতে পারলাম না।
ম্যাডাম আপনি আমাকে চিনতে পারবেন না, আপনার দাদা আমাকে পাঠিয়েছে আপনাকে পিক আপ করতে।
কি বললি? তোকে পাঠিয়েছে মানে?
হ্যাঁ ম্যাডাম, আমাকে পাঠিয়েছে।
আমার দাদার এত বড় সাহস যে তোর মতো কালো ছেলেকে আমাকে পিক আপ করতে পাঠিয়েছে।
এসব আপনি কি বলছেন ম্যাডাম?
কি বলছি তুই বুঝতে পারছিস না? তোর মতো কালো ছেলের সাথে আমি যাব না, আমি একটা টুকটুকি ধরে ঠিক চলে যাব।
না ম্যাডাম, আপনি যদি টুকটুকি ধরে যান না তাহলে তো আপনার দাদা আমাকে আস্ত রাখবে না।
আমার দাদা তোকে কি করবে না করবে সেটা আমি কেন দেখতে যাব?
ম্যাডাম আপনার হাত ধরে বলছি, আপনি আমার সাথে চলেন।
তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরেছিস, দিলি তো আমার হাতটা নোংরা করে।
না না ম্যাডাম, আমি ওইভাবে হাত ধরতে যাইনি, আপনি আমার সাথে চলেন।
তোর সাথে আমি যাব? তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই একটা ভালো ডাক্তার দেখা। এই যে টুকটুকি দাঁড়ান।
স্যার আসবো?
আরে আসো আসো, কই দেখি তোমার ডকুমেন্টসগুলো।
এলেন স্যার।
হুম, সব কিছু তো ঠিক আছে দেখছি। কি ব্যাপার, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন?
স্যার আমাকে আপনি ক্ষমা করে দিন কালকেকার ব্যবহারের জন্য।
আরে ক্ষমা তো আমি তোমাকে কালকেই করে দিয়েছি, আর ক্ষমা যদি আমি না করতাম তাহলে কি তোমাকে চাকরি দেওয়ার জন্য আমার অফিসে তোমাকে ডাকতাম?
সে তো ঠিক, কিন্তু আমি লজ্জিত।
আর লজ্জা পেতে হবে না। শোনো, মানুষকে একটু ভালো চোখে দেখবে আর ব্যবহারটা ঠিক করবে, দেখবে তুমি সব জায়গায় সম্মান পাবে।
স্যার আপনার কথাটা আমার মনে থাকবে। স্যার বলছিলাম আমার চাকরির ব্যাপারটা।
ও হ্যাঁ, শোনো, ওই চেয়ারটায় আজ থেকে তুমি বসবে।
তাহলে স্যার আমার চাকরিটা কনফার্ম?
হ্যাঁ।
Thank you sir, thank you. আপনাকে কি বলে ধন্যবাদ দেবো সে ভাষা খুঁজে আমি পাচ্ছি না।
থাক, thank you আর দিতে হবে না, যাও তোমার কাজে লেগে পড়ো।
ঠিক আছে স্যার।
কিরে দুখু, অফিস থেকে বাড়ি চলে আসলি?
হ্যাঁ ভাবি, আজ শরীরটা না আমার বিরাট ক্লান্ত লাগছে।
ঠিক আছে, তুই গা হাত পা ধুয়ে নে, আমি খেতে দিচ্ছি।
না ভাবি, আমি এখন খাবো না, আমি একটু বিশ্রাম নেব।
তাই বললে হবে? তুই অফিসে খেয়েছিস কি না খেয়েছিস, আর তোর মুখটা তো শুকনো লাগছে।
না ভাবি, আমি আর গা ধুবো না।
ঠিক আছে, গা না ধুলে মুখ হাত পাটা ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
ঠিক আছে ভাবি, তুমি যখন বারবার করে বলছো তাহলে খাবার খুলো, আমি আসছি।
যা তাড়াতাড়ি যা।
আরে কাল কি তোর বসের বোনকে আনতে গিয়েছিলি, তারপর কি হলো?
গিয়েছিলাম তো।
গিয়েছিলি তা তারপর কি হয়েছে বল।
ভাবি, তুমি তো জানোই আমি কালো বলে আমাকে সবাই অবহেলা করে।
তুই কালো হয়েছিস তো কি হয়েছে, তোর মনটা তো খুবই সাদা।
ভাবি, এই যুগে মন সাদা হয়ে কিছু হয় না, চেহারা সাদা হওয়া চাই।
তোর কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না।
কালকে বসের বোনকে আমি পিক আপ করতে গিয়েছিলাম না, দিয়ে আমি কালো বলে আচ্ছা তাকে আমাকে অপমান করেছে।
কি বললি, তোকে অপমান করেছে? তুই কালো হয়েছিস তো কি হয়েছে, তুই তো একটা হীরার টুকরো রে। এই মহারাজ, তা যাচ্ছিস কোথায়?
ভাবি, আজকে আমার চাকরির ইন্টারভিউ আছে, তাই আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কি বললি, তোর চাকরির ইন্টারভিউ আছে? তুই ভাবলি কি করে তোর মতন একটা কালো ছেলেকে তোকে চাকরি দিবে? তোকে দেখলেই তো ভয় পালাবে। কিরে কি ভাবছিস?
কি বললে ভাবি, আমি হীরার টুকরো না? তাই ভাবছিলাম আমার আর খিদে নেই।
ঠিক আছে, আর খেতে হবে না, তুই যা।
ছেলেটা কালো হলেও দেখতে ভালো, যত দেখছি তত ওর প্রেমে পড়ে যাচ্ছি। কিন্তু কি করব, ও তো আমাদের সিনিয়র।
কি ব্যাপার, এদিকে তাকিয়ে তুমি কি ভাবছো? এই যে হ্যালো, শুনতে পাচ্ছ না?
আ
বলছি এদিকে তাকিয়ে কি ভাবছো, কাজে মন দাও।
না, আপনি কালো হলেও দেখতে ভালো, আপনাকে আমি ভুল বুঝেছিলাম।
ঠিক আছে, যা বুঝেছিলে বুঝেছিলে, এখন কাজ করো।
আসতে পারি?
হ্যাঁ আসুন। Good morning madam.
এ কি, তুই অফিসে?
হ্যাঁ ম্যাডাম, আমি তো আপনাদের অফিসেই চাকরি করি।
কি বললি, তুই আমাদের অফিসে চাকরি করিস? তোকে চাকরি দিয়েছে কে?
স্যার, এটা কে?
এটা হচ্ছে আমাদের বসের বোন।
কি বললাম তুই শুনতে পারলি না?
আমাকে চাকরি আপনার ভাই দিয়েছে।
কি বললি, আমার ভাই দিয়েছে চাকরি? শিগগিরই আমাদের অফিস থেকে বেরিয়ে যা, তোর মতো কালো মানুষের আমাদের এই অফিসে কোনো জায়গা নেই।
কি বলছেন ম্যাডাম, বেরিয়ে যাব মানে?
ম্যাডাম, স্যার খুব ভালো ছেলে, আপনি ভুল বুঝছেন।
তা তুমি কে?
ম্যাডাম, আমি হচ্ছি এই অফিসের স্টাফ।
স্টাফ আছে, স্টাফের মধ্যে থাকবে, বেশি বসের উপর নাক গলাতে আসবে না।
Sorry madam.
আর তুমি যেখানে হাঁ করে দাঁড়িয়ে আছো, যাও বেরিয়ে যাও আমার অফিস থেকে।
ঠিক আছে ম্যাডাম, তাই বেরিয়ে যাচ্ছি।
ম্যাডাম, স্যার কিন্তু খুব ভালো ছেলে।
কে ভালো কে খারাপ সেটা তোমাকে দেখতে হবে না, তুমি তোমার নিজের কাজ করো।
ঠিক আছে ম্যাডাম।
কিরে এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলি যে?
ভাবি, আমাকে না অফিস থেকে তাড়িয়ে দিয়েছে।
অফিস থেকে তাড়ি দিয়েছে মানে? তোকে কিসের জন্য অফিস থেকে তাড়ি দিয়েছে?
ভাবি, কালকে তোমাকে আমি বললাম না আমার বসের বোন কোম্পানি সামলাবে, আজকে সে এসেছিল।
তারপর?
তারপরে আবার কি, আমাকে চাকরি থেকে বার করে দিল।
এমনি এমনি তোকে চাকরি থেকে বের করে দেয়নি, আমি বুঝতে পারছি তুই হয়তো বসের বোনের হাত ধরেছিলি।
কি বললে ভাবি, তুমি আমাকে সেই ছোট থেকে চিনো, আর আজকে তুমি বলছো আমি অন্য মেয়ের হাত ধরেছি?
না, ধরতে তো পারিস আই বড় ছেলে, আর তোর বসের বোন তো আই বড় মেয়ে, আর সুন্দর তো হবেই, দেখে মনে হয় লোভ সামলাতে পারিসনি।
ভাবি, এসব তুমি কি বলছো? এতদিন ধরে তুমি আমাকে এই চিনলে?
চেনাচিনির কি আছে, মানুষের মন তো সবারই এক নয়। কিরে কোথায় পালাচ্ছিস?
এ কি স্যার, এটা আপনি কি করতে যাচ্ছিলেন?
আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর এ জীবন রাখবো না।
কেন স্যার, কি হয়েছে বলবেন তো? ও বুঝতে পেরেছি।
আচ্ছা, মানুষ কেন এরকম বলো তো? আমি কালো বলে আমার কি বেঁচে থাকার অধিকার নাই?
শুনেন স্যার, আপনাকে আমি একটা কথা বলি, আপনাকে যে বুঝতে পারবে না সে পরে পস্তাবে। যেমন আমি আপনাকে প্রথমে বুঝেছিলাম না, আপনাকে না বুঝে কতই না অপমান করেছি, কিন্তু দেখেন আপনি আমার কতই না উপকার করেছেন। মানুষ যে কবে বুঝবে আপনাকে। আচ্ছা দাঁড়ান, আপনি কালো বলে সমস্যা তো, আপনার সমস্যা আমি সমাধান করে দেবো, চলেন আমার সাথে।
আমি আবার তোমার সাথে কোথায় যাব?
আপনি চলেন তো, তারপরে দেখতে পাবেন।
কালো বলে সবাই আমায় করে অবহেলা, যে যার মতো নিউজ করছে জানো এখন খেলা। বলা নাই কওয়া নাই মেরে দিচ্ছে চর, গায়ের রং কালো বলে বলছে দূরে সর। আমি কি আর মানুষ নয় নাকি ভাবো ম্লেচ্ছ? একটু কিছু বলতে গেলে অপমান করে দিচ্ছ। এই তোমাদের স্বভাব নাকি শিক্ষার অভাব? বাতলিং মারছ বড় বড়, আসলে সব মেকআপ। সময় থাকতে বুঝে যাও নইলে পাবে শিক্ষা। ওপরওয়ালা চাইলে একদিন করতে হবে ভিক্ষা। নিজের কাছে বড় হয়ে লাভ নেই ভাই, আরে ভালো কিছু করতে গেলে মন থাকা চাই। মন যদি ভালো হয় গায়ের রঙে কি, তুমিও মানুষ আমিও মানুষ, ওর পালাচ্ছি। টাকা থাকলে গাড়ি থাকলে হয় নাকি ভালো? আরে রাত শেষে দিন আসে কালো হয় আলো।
কি ব্যাপার দেব, কদিন থেকে দেখছি আমাদের বস আমাদের সাথে দেখা করতে আসছে না, কিছু কি হয়েছে?
সেটা তো বলতে পারবো না।
ওই দেখ একটা মেয়ে আসছে, অনেকদিন লুটা হয়নি, চল ওকে লুটি গা।
কি ব্যাপার, তোমরা এইভাবে আমার সামনে দাঁড়ালে কেন?
<laughs> কেন দাঁড়িয়েছি বুঝতে পারছিস না? তোর কাছে যা আছে সবকিছু বের কর।
না না, আমার কাছে কিছু নেই, আমার কাছে শুধু এই ব্যাগটা আছে।
তা ব্যাগের মধ্যে কি আছে? অনেক টাকা পয়সা আছে তাই না? দে ব্যাগটা আমাদেরকে দিয়ে দে।
না না, আমি কিছুতে আমার ব্যাগ দিব না।
দিবি না? এই যা তো ব্যাগটা নিয়ে আয়।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, আমার ব্যাগটা তোমরা ছেড়ে দাও।
বস, ব্যাগটা তো কিছুতেই ছাড়ছে না।
ছাড়ছে না, মার ওকে, মেরে কেড়ে নিয়ে আয়।
আহ!
এই পালা পালা, সব পালা পালা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যদি না থাকতেন তাহলে ওই গুন্ডাগুলো আমাকে মেরে মেরেই ফেলতো।
সে ঠিক আছে, তা আপনি এভাবে একা একা বেড়ান কেন? আপনি তো অনেক বড় লোক, আপনি একটা বডিগার্ড রাখবেন।
আমি বড় লোক তা আপনি জানলেন কি করে?
চিনতে পারলেন না আমাকে? আমি হচ্ছি আপনাদেরই কোম্পানির সেই কালো ছেলেটা।
কালো ছেলেটা মানে? এই কিছুদিন আগে একটা ছেলেকে তাড়িয়ে দিয়েছিলাম, সেই ছেলেটা তুমি?
হ্যাঁ, যাকে আপনি অফিস থেকে কালো বলে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন, সেই ছেলেটা আমি।
কিন্তু তুমি এত পরিবর্তন হলে কি করে?
সবই ওপরওয়ালার খেলা। আপনি যদি আমাকে না তাড়িয়ে দিতেন তাহলে তো আমি পরিবর্তনই হতে পারতাম না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও।
আপনি আমার কাছে ক্ষমা চাইছেন? আমি তো বিশ্বাসই করতে পারছি না। শুনেন, এরকম অভিনয় আর আমার সামনে দেখায়েন না। আমি এখন আসছি।
কিরে তানিয়া, শুনলাম বলে তোকে গুন্ডারা ধরে মেরেছে।
হ্যাঁ ভাই, আমাকে ছিনতাইকারীরা ধরে মেরেছে।
কি ব্যাপার রে, দুঃখ আজকে অফিসে আসেনি?
ও আসবে কি করে, আমি তো ওকে অফিস থেকে তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়েছিস মানে? কিসের জন্য তাড়িয়েছিস?
ভাই, ও কালো বলে আমি ওকে তাড়িয়ে দিয়েছি।
এটা তুই কি করেছিস? তুই কি জানিস ওই কালো ছেলেটা একদিন আমাকে গুন্ডার হাত থেকে বাঁচিয়েছিল, আর তুই ওকে তাড়িয়ে দিয়েছিস?
এটা তুমি কি বলছো ভাই, ও তো আজকেও আমাকে বাঁচিয়েছে।
দেখেছিস, যে ছেলেটাকে কালো বলে তুই আজকে অফিস থেকে তাড়িয়ে দিয়েছিস, সেই ছেলেটা তোকে আজকে বাঁচালো।
ভাই, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি এখন কি করব তাই বলো।
যখন ভুল করেছিস তখন সংশোধন করে নে।
তা কিভাবে ভাই?
ঠিক আছে, ওকে তুই ফিরিয়ে নিয়ে আয়।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, ওকে আমাকে ফিরিয়ে নিয়ে আসতেই হবে, কিন্তু কিভাবে নিয়ে আসবো?
যা করে হোক তুই নিয়ে আয়।
ঠিক আছে ভাই, আমি দুঃখকে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু আমি যেভাবে নিয়ে আসবো তোমাকে কিন্তু মানতে হবে।
তুই যেভাবে নিয়ে আসবি আমি সেইভাবেই মেনে নেব।
ঠিক আছে ভাই, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি ওর ঠিকানাটা দাও।
না, এভাবে চলতে থাকলে তো হবে না, দুখু তো আমার হাতছাড়া হয়ে যাবে। এক কাজ করি, আমার মনের কথাটা দুখুকে বলে দিই, কিন্তু কিভাবে? হ্যাঁ, ওর বাড়ি যাই।
দুখু, দুখু, কোথায় গেলে?
এ কি ম্যাডাম, আপনি আমাদের বাড়িতে?
হ্যাঁ, আমি তোমাদের বাড়িতে। চলো এক্ষুনি আমার সাথে চলো।
কোথায় যাব ম্যাডাম?
আগে যেভাবে আমাদের অফিসে কাজ করতে সেইভাবে কাজ করবে, চলো।
না না ম্যাডাম, আমি যাব না। যে অফিসে আমাকে কালো বলে অপমান করে তাড়িয়ে দিয়েছে সেই অফিসে আর আমি যাব না।
দুখু, আমার বড্ড ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিয়ে অফিসে চলো।
না ম্যাডাম, আমি আর যাব না বললাম তো।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আগে তোমাকে আমি বুঝতে পারিনি, যখন আমি তোমাকে বুঝতে পারলাম তখন আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে বিয়ে করতে চাই, এখন চলো তো আমার সাথে।
কি বললেন ম্যাডাম, বিয়ে? আপনি তো হচ্ছেন কোটিপতি, আর আমি হচ্ছি আপনাদের অফিসে সামান্য একটা কর্মচারী, আর আপনি আমাকে করবেন বিয়ে?
তোমার বিশ্বাস হচ্ছে না তো? চলো আমার সাথে।